সাকিবিয়ানরা নিম্ন শ্রেণীর অডিয়েন্স, সাকিবিয়ানদের জন্য বরবাদ গানটি ছিল না, তাদের উৎসর্গ করা হয়েছে আমি একাই রাজকুমার গানটি। এই গানটি শুধু সাকিবিয়ানদের খুশি করার জন্যই তৈরি করা হয়েছে, বললেন মাস্টার মেকার নির্মাতা হিমেল আশরাফ। বিস্তারিত আলোচনা করছি আজকের ভিডিওটি। অতীত থেকেই সাকিব হ্যাটার্সদের একটি কথা ভীষণ পপুলার ছিল, সাকিবিয়ানরা নিম্ন শ্রেণীর, এরা সিনেমা বোঝে না। আজ এই কথাটি হিমেলের মুখ থেকেই বেরিয়ে এলো। পরিচালক হিমেল আশরাফের মতে রাজকুমার মুভির বরবাদ গানটি অন্যান্য শ্রেণীর দর্শকদের জন্য এবং আমি একাই রাজকুমার মধ্যবিত্ত নিম্ন শ্রেণীর দর্শকদের জন্য। যেহেতু ডেডিকেটেড করা হয়েছে প্রিয় সাকিবিয়ানদের গানটি, তাদের খুশি করার জন্যই বানিয়েছে এই গান। ভাই কি লিরিক্স, পুরো মাখন। ফেরারি ফরহাদ এই জঘন্য লিরিক্স কোথায় পেল? এর চেয়ে আমি অনেক ভালো গান লিখতে পারি, গল্প লিখতে পারি। ফেরারি ফরহাদের মতো রাইটারদের ভাবা উচিত একজন সুপারস্টারকে কিভাবে মানায়, কি দিলে বেটার হয়। হিমেল আশরাফ যেহেতু আমাদের উৎসর্গ করে গানটি প্রকাশ করেছে, গানটি আপনাদের কাছে কেমন লাগলো? ভাই সাকিবিয়ান হয়ে বড় বিপদে আমরা, মানসিক রোগী হতে হচ্ছে গানটি শুনে। গতকাল গানটির রিভিউ দেওয়ার পর থেকে একদল অন্ধভক্ত আমাকে হুমকি দিচ্ছে, যা তা গালি দিচ্ছে। Don't worry, আমি কিছু মনে করছি না। তবে আপনারাই একবার বলুন তো, আপনাদের রুচি কি আমি একাই রাজকুমার গানটি শোনার মতো? আর আমাদের সাকিব ভাই জেনে শুনে কেন গানটির শুট করতে রাজি হলো? নাকি তিনিও আমাদের সেই 2010-12 সালের সস্তা অডিয়েন্স ভাবছে? জানি না কি হচ্ছে, অনেকটাই খারাপ লাগছে। সবাই বিবেক দিয়ে ভেবে তারপর কমেন্ট করুন। আমাকে যা ইচ্ছে তাই গালি দিন, আমি কিছু মনে করব না, তবে বিবেক দিয়ে একবার ভাবুন আপনারা। আমি আপনাদের মতো সেই অন্ধভক্ত না যে সব সময় খারাপকে ভালো বলবো। এটা ঠিক, সব সময় পজিটিভ রিভিউ দেওয়ার চেষ্টা করি, তবে এত খারাপ বিষয়টাকে কিভাবে বাহবা দিব? গানটির কোনো জায়গাতে কি কোনো পজিটিভ ভাইব রয়েছে? কিছু ভালো বলার রয়েছে? বাজেট যতই থাকুক, যদি দর্শকদের সন্তুষ্ট করতে না পারে তাহলে সেই টাকা সাগরে ভাসে। আমাকে বেশ কিছু সাকিবিয়ান বলেছে, ভাইয়া এই গানটি জঘন্য, গানটি নাকি আমাদেরকে উৎসর্গ করা হয়েছে। যাই হোক, রাজকুমার সিনেমার তৃতীয় গান আমি একাই রাজকুমার সম্পর্কে আপনাদের কোনো মন্তব্য থাকলে নিচে থাকা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।